শর্ত হলো হুব্বে রাসূলুল্লাহ, ইমানদার হওয়ার জন্য শর্ত হলো হুব্বে আহলেল বাইত, আহলে বাইতের প্রতি ভালোবাসা। আজকে উনিশে রমজান এমন এক কঠিন সময়, আহলে বাইতের ইতিহাসটাকে চিরতরে মুছে দেওয়ার জন্য সাইয়েদনা আলী কাররামাল্লাহু ওয়াজহা নামাজরত অবস্থায় ফজরের নামাজের সময় তাকে আঘাত করার জন্য, হত্যা করার জন্য বিষ মাখা ছুরি দিয়া তাকে আঘাত করে। আজকের সেই সকাল, আজকের সেই রমাদান কেন কি আখলাকটুকু ছিল যে মুসলমানদের মধ্য থেকে এমনও কিছু ছদ্মবেশী মুসলমান লুকাইতে ছিল যে আমি রসুলুল্লাহকে মানলাম, এর পরবর্তীতে আহলে বাইতকে আর মানব না, রসুলুল্লাহকে আমার সর্বসব মানলাম, এরপর আহলে বাইতকে আমি মানব না। এই ধরনের মন মানসিকতা, নেফাকত করনেওয়ালা মন মানসিকতার মানুষগুলো তখনও ছিল, এখনও আছে, কিয়ামত অবধি পর্যন্ত থাকবে। এখানে আহলে বাইতের ইতিহাসটাকে পুরোতরে নিভিয়ে দেওয়ার জন্য মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সাইয়েদনা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে এতিম বানানোর জন্য, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরাকে বিধবা বানানোর জন্য আলী কাররামাল্লাহু ওয়াজহাকে বিষ মাখা ছুরি দিয়ে আঘাত করেছে এই উনিশে রমজান সকালবেলা। প্রিয় মুসলমান কেরাম, আমাদের ঈমানকে জাগ্রত করতে হবে। এখনও সেই আহলে বাইতকে নিঃশেষ করে দেওয়ার জন্য, আহলে বাইতের নাম মুবারকটুকু মুছিয়ে দেওয়ার জন্য এখনও সেই দল সিন্ডিকেট এখনও মজবুতভাবে তারা আছে, তারা ছিল, তারা আছে, তারা থাকবে। কেন তারা থাকবে? আল্লাহ ইয়াদের ভাষ্য অনুযায়ী আল্লাহ পাক বলছেন, ইন্না শাইতানা আদুব্বুম মুবিন, নিশ্চয় প্রকাশ্য শত্রু শয়তানকে আমি নির্দিষ্ট করে দিচ্ছি ঈমানদারদের ঈমানকে শক্ত করে ধরে রাখার জন্য। এখানে ঈমানদারদের উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন, বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রুজ্জুটাকে শক্ত করে দাও। আল্লাহর রুজ্জুটাকে হচ্ছে হুব্বে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রুজ্জুটা হচ্ছে হুব্বে আহলুল বাইত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে প্রিয় আশিকে তারক তরিকত আমাদের জন্য একটা সবচেয়ে কড়া মেসেজটুকু হচ্ছে, জীবন যতক্ষণ আছে ততক্ষণ আমার জীবনের ঊর্ধ্বে আমি মোহাম্মদ মুস্তাফাকে ভালোবেসে যাব। আমার জীবন যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত পাক পঞ্জাতনকে আমি ভালোবেসে যাব। এই ভালোবাসার জায়গা থেকে কে আমাকে কি ট্যাগ দিয়েছে আমার দেখার দরকার নাই, আমাকে ট্যাগ দিয়ে তারা জাহান্নামে বানায় দিবে আমার দরকার নাই, কে আমাকে জান্নাতি বানাচ্ছে তাও আমার দরকার নাই। আমার দরকার হচ্ছে রেদার রব, আমার রবের সন্তুষ্টি। আমার রব বলতেছেন, আমি আল্লাহ কিভাবে সন্তুষ্টি হবে জানো? আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিচ্ছি, ইয়া হাবিব আল্লাহ, আমার ভালোবাসাটা কি, আমি কি চাই আপনি ভালো করে জানেন, আমি কি চাই আমি তো আপনি আমাকে লালন করেন, আপনি আপনার জবান দিয়ে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসাটাকে অর্জন করে নিতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, তখনই তুমি আল্লাহর ভালোবাসা পাবে যদি ফাত্তাবিউনি, মুস্তাফাকে যদি ভালোবাসতে পারো। মুস্তাফা বলছে আমার ভালোবাসা তখনই তুমি অ্যাচিভমেন্ট করতে পারবে। মুস্তাফা বলছে আমার ভালোবাসা তোমার ঘর পর্যন্ত যাবে। মুস্তাফা বলছে তোমার শিরায় উপশিরায় আমার ভালোবাসাগুলো রক্ত টকবক করবে যতক্ষণ পর্যন্ত আমার আহলে বাইতকে ভালোবাসবে। আর আহলে বাইতকে মুস্তাফা এমন তুলনা করলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো মহাপ্লাবন, সমস্ত মানুষগুলো ইয়া নফসি ইয়া নফসি করতেছে, কার কি উপায় হবে? আল্লাহ পাক বলছে পরিত্রাণ সেই পাবে যে নূহের তরিতে উঠবে। মুস্তাফা বলছে পরিত্রাণ ইমানের শেষ অংশটুকু। এমন এক কঠিন সময় তোমাদের আসবে, মানুষের জুব্বা না মানুষের লেবাস, মানুষের কথাবার্তা, মানুষের আমল আখলাক দেখে তোমরা মনে করবে আল্লাহু আকবার, তাদের তো আমল ছাড়া। সাহাবায়ে কেরামদেরকে বলতেছে তোমরা তাদের আমল দেখে নিজেরা ভড়কায় যাবে আমরা কোন জায়গায় আছি। কিন্তু আমি মুস্তফা বলে দিচ্ছি তাদের ঈমানটা কণ্ঠনালীর নিচ পর্যন্ত আর যায় না। সুতরাং আসুন, আমাদের ঈমানটা হচ্ছে মুস্তফার প্রেম, আমাদের ঈমানটা হচ্ছে আহলে বাইতের প্রেম। আমরা আহলে বাইতের প্রেম নিয়ে, মুস্তফার প্রেম নিয়ে আল্লাহর হুকুমের প্রত্যেকটা সেকেন্ড টু সেকেন্ড আমরা আল্লাহর হুকুমের পথে চলবো। যদি এভাবেই চলতে পারি, আমার রব বলতেছে বান্দারে আমি তোরে ক্ষমা করার জন্য তো বসে আছি, আমি তো তোরে দয়া করার জন্যই বসে আছি, আমি তো তোরে মুক্তি দেওয়ার জন্য বসে আছি। এই কারণে বান্দা দেখেন প্রতিনিয়ত সার্কেলের মতো ঘুরতে আসে ঘুরতে আছে। প্রত্যেকটা এগারো মাস পরে আমাদের কাছে মাহে রমাদান আসে, কি শিক্ষা নিয়ে আসে? মাহে রমাদানের মধ্যে কেন তিনটে স্টেপ আল্লাহ রেখেছেন? রহমত, মাগফিরাত, নাজাত। এমন কি এটা বোঝার জন্য বোধগম্যতা আল্লাহর জমিনের মধ্যে সকল নাকাশা আল্লাহ রেখে রেখে দিয়েছেন। যেমনিভাবে দুনিয়ার জাগতিক জগতের একজন বিচারক যদি কাউকে ক্ষমা করতে হয়, একজন বিচারক যদি কাউকে মুক্তি দিতে হয়, একটা আসামিকে যদি মুক্তি দিতে হয়, সর্বপ্রথম তার দিলের ভিতরে মায়া আসতে হয়, সর্বপ্রথম তার দিলের ভিতরে মহব্বত পয়দা হতে হয়। এই কারণে দিলে মহব্বত পয়দা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানের দশটা দিন রেখেছেন। এই দশটা দিন যদি আমার এবং আপনার জিন্দিগিটা যদি হুব্বে মুস্তফা দিয়ে যদি কাটাইতে পারি এবং আমাদের যদি হয়, তাহলে আল্লাহ পাকের দয়াটা আমাদের জন্য অ্যাচিভমেন্ট হয়ে গেল। এবার আল্লাহ দয়া করবেন তো তো আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন তো আমাকে মুক্তিকামী বান্দায় করবেন। শুধু মুক্তিকামী বান্দা নয়, আমার শেষ লগ্ন পর্যন্ত, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মাওলাই করিম আমাকে তার নিজ কুদরতি হস্ত দ্বারা হেফাজত করবেন, আমিন। এখানে আসুন প্রিয় বাবাজিরা, দিল থেকে আপনাদের কাছে আবদার থাকবে, যেই কোনো আমল করবেন মুস্তফাকে বাদ দিয়ে না, যেই কোনো আমল করবেন আহলেল বাইতকে বাদ দিয়ে না। এখন অনেক ফতুয়া আসবে, অনেক ইফতা, অনেক মুফতি আছে, এই জায়গা থেকে আমাদেরকে ডিবেটেশন করার জন্য করতেছেন। কারণ একমাত্র মুহাম্মদের সৈনিকদের শক্তি হচ্ছে মুহাম্মদের প্রেম। কারণ আমরা যদি দেখি রমাদানের ভিতরে সেই শিক্ষা, বদরের যুদ্ধ তিনশো তেরো জন মাত্র সোলজার ছিল, কি তাদের অস্ত্র ছিল? কোনো অস্ত্র ছিল না, তাদের অস্ত্র ছিল হুব্বে মুস্তফা, আহলেল বাইতের মুস্তফার প্রেম ছিল। এই প্রেম নিয়ে যখন রসুল বলছে আমার জন্য কে জান দিবা, আমার জন্য কে মাল দিবা, কে মাল দিবা, মালের আল্লাহরা উপস্থিত হয়েছে, কে জান দিবা, জান দেওয়ার জন্য ময়দানে চলে এসেছে। আমার রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় বেশে যখন আসলেন, সাহাবায়ে কেরাম রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা জিনিস আমাদের একটু জানার দরকার ছিল। ক কি জানবা বলো আমাকে? ক কান দিয়ে শুনতে পারলাম, শুধু একটা শব্দ শুনতে পারলাম, আকদিম ইয়া হাইজাম, তলোয়ারের জায়গা তলোয়ার পড়ে আছে, কিন্তু কাফেরের মাথা তার শরীর থেকে খণ্ড হয়ে গেল, এটা কি করে সম্ভব? আমার রাসূলুল্লাহ বললেন, আমাকে মহব্বত করেছে তো, আমাকে ভালোবেসেছে তো, জমিনে যখন আল্লাহর দিন কায়েম করার জন্য আমি মুস্তফার প্রেম দিয়ে যখন তুমি গাইলা, এবার আমার আল্লাহ জিবরাইল আমিনের নেতৃত্বে তোমাদেরকে সাহায্য করার জন্য ফেরেশতা পাঠাই দিয়েছে। সুবহানাল্লাহ।
তারা হাইজম নামক তারা যানবাহনে আসছেন, ওই হাইজম নামক যানবাহনে এসে তারা কাফেরদের সাথে যুদ্ধ করছেন। এখনও মুস্তফা প্রেমিকদেরকে আল্লাহ সাহায্য করছে। কে আমাদেরকে বাধা দিচ্ছে, কে বাধা দিবে দেখার দরকার নাই। আপনি যদি হুব্বে মুস্তফা হন, আপনার জিম্মাদারিত্ব আল্লাহ এবং রসুলের কাছে কদমে ছেড়ে দেন, আপনি কাজ করতে থাকেন, কে কি বলছে না বলছে দেখার দরকার নাই, কে আমাকে কোন ট্যাগে দিয়েছে তাও দেখার দরকার নাই, আমি কাজ করে যাব। আমার একদিন টার্গেট হচ্ছে ওয়াইজা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মনিব মাওলা যেদিন ডাক দিবেন সেদিন যাতে মুস্তফাকে ডেকে মুস্তফার কদমের মধ্যে লুটাইয়া পড়ে, মুস্তফার কদমের মধ্যে যাতে প্রাণ ভরে প্রেমময় চুম্বন দিয়ে যাতে আমরা যেতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। মাহে রমাদানের শিক্ষা এইটা। মাহে রমাদানের এই শিক্ষার আলোকে যদি আমরা যদি মাহে রমাদানের রোজাগুলো রাখতে পারি, সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত খালি পেটে থাকতে পারি, তাহলে দেখেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহর পক্ষ থেকে প্রতিদান। আমার রসুল বলছেন আস-সাওমু লি, আল্লাহ পাক বলছেন রোজাটা আমার জন্য, ও আনা আজিজি বিহি ও উজিজা বিহি, আমি আল্লাহর নিজে প্রতিদান দিব এবং আমি নিজে কিছু ক্ষেত্রে তাদের জন্য হয়ে যাব। সুবহানাল্লাহ। কার জন্য আল্লাহ পাক বললো? কোরআনে কারীমের আওয়াজ, সেই আওয়াজটা হচ্ছে যদি কেউ মুস্তফার প্রেমে দেওয়ানা হতে পারে, কেউ যদি মুস্তফার প্রেমে মজনুন হতে পারে, কেউ যদি মুস্তফার প্রেমে যদি নিজেকে বেচাইন করে দিতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেম দিয়া তার জীবনের স্টেপ যদি পরিচালনা করতে পারে, লোকে তাকে পাগল বলুক, সে যদি পাগলের কথা লোকের কথাটাকে কান দিয়ে না শুনে মুস্তফার প্রেমে দেওয়ানা হয়ে মত্ত হয়ে যদি জমিনে চলতে পারে, ওই ব্যক্তির জিম্মাদারি তো স্বয়ং আল্লাহ এবং তার রসুল। সুবহানাল্লাহ। এখানে প্রিয় আশিক ও তরিকত, আশিক আউলিয়া, ওলিয়া উলিয়া কেরামদের আশিক, আপনারা ভয় পাবেন না। লা তাহজান ইন্নাল্লাহ মানা। যেই যেখানে ইশক মহব্বত ভালোবাসার রুজ্জুরিয়া সত্য করেছেন, যেই যেই তরিকত গ্রহণ করেছেন, আপন পীর ও মুর্শিদ আপনাকে যেই আদর্শ দিয়ে রেখেছেন, ওই আদর্শের আলোকে জিন্দিগি করতে থাকেন ইনশাআল্লাহ আজিজ। দেখবেন পরাজয় শুধু এখন নয়, এখন আমাদের উপরে প্রশ্ন আসতেছে, এখন আমাদের উপর তহমত আসতেছে, পরীক্ষা হচ্ছে, এটা এখন ছিল না, এটা তখনও ছিল, এখনও আছে, কিয়ামত অবধি পর্যন্ত থাকবে। এর মধ্যে থেকে আপনার ঈমান কতটুকু, আমার ঈমান কতটুকু? যখন সাইয়্যিদানা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হত্যা করার উদ্দেশ্যে উনিশে রমজান যখন তাকে আঘাত করা হয়, সেদিনও জুব্বাদারি মুসলমান ছিল, সেদিনও নামদারি মুসলমান ছিল, নামাজরত মুসলমান ছিল। সাইয়্যিদানা ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবান করলো, তার শরীর থেকে দেহটাকে দেহটাকে আলাদা করে দিল, গর্দানটাকে আলাদা করার পরে বলতেছে নামাজ আসরের আওকাত হয়েছে, নামাজ আসর পড়ো, আমার খোদার লানত তাদের উপরে, আহলে বাইতের দুশমনদের উপরে খোদার লানত, আমার মুস্তফার দুশমনদের উপরে খোদার লানত। তারা আল্লাহিয়তকে অর্জন করতে চেয়েছে। আমার রাসূল বলতেছেন তুমি আল্লাহকে ততক্ষণ পাবে না যতক্ষণ আমি মুস্তফার জন্য বেচাইন না হবা। এখন আসুন মুস্তফার প্রেম দিয়ে নিজের সিক্ত করে, যদি গর্দান চলে যেতে হয় গর্দান দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, রক্ত দিয়ে যদি জমিন রঙিন করতে হয় রক্ত দিয়ে জমিন রঙিন করার জন্য আশেকে মুস্তফারা এক পায়ে রাজি আছে। রাজি আছি না ইনশাআল্লাহ? ভয় পাবো?
ভয় আছে? কোনো ভয় নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমরা জানি মুস্তাফার প্রেম দিয়ে যদি জিন্দেগি গড়তে পারি, আমার জীবনে হায়াতের দীপশিখা যেদিন চলে যাবে, সমস্ত মালাইকা আসবে আর সেলিব্রেশন করতে বলবে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমরা তথাকথিত নামে জান্নাতের বিশ্বাসী বিশ্বাসী না, আমরা দশ টাকার বিনিময়ে জান্নাত যারা ক্রয় করে সেরকম জান্নাতে বিশ্বাসী না। আমরা মুখে বড় বড় কথা বলে এবং বাচ্চাদের সাথে বলাৎকার করনে বলা তবিয়ত নিয়ে আমরা থাকি না। এখানে যেখানে অন্যায় হবে অন্যায়ের প্রতিবাদ করবেন। আজকে বড় বড় মুহতামিমরা, বড় বড় মুফাসসিরা, বড় বড় মুহাদ্দিসরা মাদ্রাসা বসে বসে ফতুয়াগিরি করে, অথচ তাদের ফতুয়া, তাদের মাদ্রাসার ছাত্ররা, তাদের মাদ্রাসার শিক্ষকরা অন্যায় কাজে লিপ্ত আছে, সেই ধরনের কথা বলছে না। কিন্তু কোথায় অন্যায় হচ্ছে? মাজারে অন্যায় হচ্ছে, মাজার ভাঙ্গো। কোথায় হচ্ছে? দরবার অন্যায় হচ্ছে, দরবার ভাঙ্গো। এই কারণে অতীতে এগুলো ছিল, আমরা ভয় পাই না। আসো, যদি তোমার ভাঙ্গা দরকার হয়, যদি আমি অন্যায়ের পথে থাকি, আমার বিচার আমার আল্লাহ করবে। আর তুমি যেই বলাৎকার করে মুখে বড় দাড়ি দিয়া, মুখে বড় কত্তা জুব্বা কত্তা বড় দিয়া তুমি বড় বড় কথা বলতেছো, তুমি আল্লাহর কাছে কি উপায় দিবা? এ কারণে আসুন, আপনার বাচ্চা আমার বাচ্চা যে প্রতিষ্ঠানে পড়ে, আমি প্রত্যেকটা অভিভাবকদেরকে বলছি, মন দিল খান খুলে শুনে রাখুন। আজকে সমাজের বাচ্চাগুলো, আজকে আমার বাচ্চা আপনার বাচ্চা মাদ্রাসায় পড়তেছে, আমার বাচ্চা আপনার বাচ্চা স্কুলে পড়তেছে, তাদের সাথে তাদের যৌনতার অপব্যবহার করা হচ্ছে, তাদের সাথে খারাপ আচরণ করছে, বাচ্চার লজ্জায় সরবে আমার কাছে আসি বলে না, আপনার কাছে আসি বলে না। কিন্তু আমাদের অভিভাবকদের দায়িত্ব কি? শিক্ষকের কাছে দিয়েছি, শিক্ষক আপনার পড়ানোর দায়িত্ব আপনি পড়াবেন। আমার বাচ্চা থেকে এক সেকেন্ডের কোনো খেদমত দিতে পারবেন না। আপনার পায়ে ব্যথা লাগছে, আপনার পায়ে ব্যথা হলে আপনার পরিবারের লোক দিয়া, আপনার পরিবারের আহলিয়া দিয়ে আপনি পা টিপবেন, আমার ছাত্র দিয়ে আপনি পা টিপবেন না। আপনারা আমরা যদি সচেতন হয়ে সমাজে আর কোনো বলাৎকারকারী জন্ম নিবে না, এগুলা জন্ম যারা দিচ্ছে এগুলার উপরে আল্লাহ তাআলা লানত, এবং যদি আল্লাহ যদি হেদায়েত দেয় মনে করে তাহলে আল্লাহ হেদায়েত দেন। যেহেতু আল্লাহ কওমে লূতকে আল্লাহ হেদায়েত দেয় না, এদেরকে হেদায়েত হবেও না। এখানে আসুন আমরা দিল আত্মা নিয়ে আমাদের শুদ্ধ দেখবেন যে একজন আহলেল বাইতের প্রেমিক, একজন আশিকের রসুল, তার চেহারা যত কালো হোক না কেন তার চেহারা ভিতরে মুনাওয়ার থাকবে, আলো থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজরে আলো থাকবে। আর যত বড় জুব্বা তাড়ি টুপি, কিন্তু এশকে রসুল নাই, এশকে আহলেল বাইত নাই, তাদের চেহারা শয়তানের চেহারা চেহারা বেশি খারাপ হয়ে যাবে। আল্লাহ এই ধরনের এহেন মানুষদের কাছ থেকে, মানুষরূপী জানোয়ারদের কাছ থেকে আল্লাহ আমাদের ঈমান আমলকে হেফাজত করুক, আমিন। সাইফিয়া দরবার শরীফ নীতি কথা বলতে জানে, নীতি কথা কেন বলবো না? জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমার আল্লাহ বলছে সত্য সত্যই, সত্যকে আমি আল্লাহ পরিস্ফুটিত করে রাখবো। সুতরাং সত্য কথা বলতে গিয়ে যারা আজকে লেবাবা দুরুস্ত করছে, আল্লাহ আজকে তাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দিচ্ছে। সত্য কথা বলতে জীবনে কোনোদিন মাথাটাকে নিচু করবেন না। সত্যর পথের প্রতীক সত্য হাবিব মোহাম্মদ মুস্তফার আশেক, আপনি বুকের গলা জোরের গলা নিয়ে ঈমানটাকে মজবুত নিয়ে সত্য কথা বলে যাবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ আমাদের সবাইকে ঈমানে আমলে চলবার তৌফিক দান করেন। আমি আবারও রিপিটেশন করছি, আপনার বাচ্চা আমার বাচ্চা যে সমস্ত প্রতিষ্ঠানে পড়তেছে, প্রতিষ্ঠানের প্রতি আপনি চক্ষে আপনি বাচ্চাকে পড়ায় দিয়ে ছাইড়ে দিয়ে এসেছেন, সেটা আমার প্রতিষ্ঠান হোক, আপনি খবর রাখবেন বাচ্চা কিভাবে আসে, বাচ্চা কিভাবে চলতেছে, বাচ্চাদের সাথে শিক্ষকদের কিভাবে ব্যবহার হচ্ছে, বাচ্চাকে নিরিবিলি জিজ্ঞেস করবেন। বাচ্চার কোনো ধরনের সম্পর্ক, কোনো ধরনের সমস্যা যদি হন, সাথে সাথে সেটা বাচ্চার সলিউশন করার চেষ্টা করবেন। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। আমরা আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, দিবে কে? আল্লাহ। আজকে মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরের পবিত্র বেলাদাতে গোষ্ঠ শরীফে আমরা এসেছি। আমার জন্য আমার মুর্শিদ কেবলা কাবার এই আগমনটা আমার জন্য ঈদ। কার জন্য কি ঈদ জানি না, আকায়েদ অনেক রকমের হতে পারে, কিন্তু যেই যে আকায়েদে বিশ্বাস আমার জন্য ঈদ। ঈদ মানে খুশি, আমার জন্য খুশি। আজকে এই মহান মুর্শিদ কেবলা পৃথিবীতে আসছেন বিদায়, তার জীবন এসেছে বিদায় তার কর্মটা হয়েছে। সুতরাং জীবনের এই আশার প্রদীপটাকে আমরা স্মরণ করে রাখার জন্য আজকে আমরা এখানে বসেছি এবং মাগফিরাতের মুহূর্তে বসেছি। আমরা বিশ্বাস করি আল্লাহ ক্ষমা করবেন, করবে না? আল্লাহ ক্ষমা করবেন, করবে না? আল্লাহ ক্ষমা করবেন, করবে না? কারে করবে? যারা ইফতার করে মাগরিবের নামাজ জামাতের সহিত পড়বে। আর যদি আসে হঠাৎ করে যে সাইফিয়া দরবার শরীফে তো বিরিয়ানি খাওয়ায়, আয় আজকে বেগুন একসাথে খামো, খা বাবা, অভাব নাই, অভাব হবেও না। সাইফিয়া দরবার শরীফের জিন্দিগিতে অভাব হবে না ইনশাআল্লাহ। আয় তারা খাই যা, কিন্তু বাবা খাই নামাজ পড়ে যাইস, তাহলে আল্লাহ ক্ষমা করবো, আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ ক্ষমা করবে। আল্লাহ পাক আমাদেরকে যাতে ক্ষমা করে, আল্লাহ পাক যাতে আমাদেরকে মুক্তি করে, মুক্তিকামী বান্দাতে পরিণত করে, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য মাধ্যম অবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক বলছেন আমার কাছে যদি সাহায্য পেতে চাও, আল্লাহ কাছে আমার কাছ থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে ওসিলা খোঁজ করো। এখন এই রমাদান মাসের সবচেয়ে বড় ওসিলা আল্লাহ পাক বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি নিশ্চয়ই কোরআনটাকে কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। এবং পুরা শাহরে নুজুল যেটা, যে মাহে রমাদানটাকে আমরা পুরো মাসে জুড়ে আল্লাহ পাক কোরআনে কারীমটাকে অবতীর্ণ করেছেন। এই কারণে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর কালামে পাকটাকে ছোট ছোট সূরা তেলাওয়াত করে আমরা আল্লাহর কাছে মাফি চাইব, আল্লাহ পাক যাতে আমাদের ক্ষমা করে দেন, আমিন। আপনারা অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, সাইফিয়া দরবার শরীফের এই নেওয়াজ, মেহমান নেওয়াজ আপনারা গ্রহণ করবেন, দোয়া করবেন। আর আপনারা দোয়া না করলে রুহের দোয়াটা আমি পাবো। তবুও আপনাদের কাছে বলতেছি, যেহেতু বলা উচিত, সত্য কথাটা ওপেনলি বলা উচিত, খাইবেন যেই পাত্রে খাইছেন ওই পাত্রের জন্য দোয়া করতে হবে। আল্লাহ এখানে খেয়েছি, আল্লাহ কিয়ামত অবধি পর্যন্ত সাইফিয়া দরবার শরীফের রিজিকের ভান্ডারটা উন্মুক্ত করে দেন, আমিন। আপনি দোয়া করছেন, উন্মুক্ত থাকবে, আপনিও ভোগ করতে পারবেন, আমিও ভোগ করতে পারবো। এবং পাশাপাশি আপনাদের জন্য আমার মহান মুর্শিদ কেবলা কাবার প্রাণের স্পন্দন, প্রাণের একটা স্বপ্ন যে আল্লাহকে ইবাদত করার জন্য তথাকথিত মসজিদ নয়, তাকওয়ার মসজিদ, যেখান থেকে ঢুকবে মানুষ আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পাইয়া বের হবে, এইরকম একটা তাকওয়ার মসজিদ আমরা দার ইশকে এলাহি, মাবুদ মাওলার প্রেমের একটা ঘর আমরা নির্মাণ করবো ইনশাআল্লাহ আজিজ। আজকে সেটার আমরা সূচনা করে দিয়েছি, ওপেনিং ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ যাতে খায়ের এবং বরকত দান করেন, আমিন। আল্লাহ যাতে খায়ের এবং বরকত দান করেন, আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।